আসসালামু আলাইকুম, Roj kitchen আপনাদের সকলকে স্বাগত। আরেকটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, ঝিঙে আলু পোস্তর রেসিপি। এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ বন্ধুরা। আপনারা গরম গরম ভাত রুটির সঙ্গে পরিবেশন করবেন, খেতে দারুণ লাগবে। অল্প সময়ের অল্প উপকরণ দিয়ে দারুণ মজার এই রান্নাটি আপনারা একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আসুন তাহলে কিভাবে আমি রান্নাটি করে নিই একবার দেখে নিন। আমি ঝিঙে নিয়েছি, ঝিঙেগুলোকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আমি এখানটায় দুটি মিডিয়াম সাইজের আলুকে টুকরো করে কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে। আর আমি এখানটায় পোস্ত বেটে নিচ্ছি। পোস্তগুলো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা। আর আমি তার সঙ্গে দুই টেবিল চামচ সরিষা দিয়ে দিচ্ছি। আপনারা সরিষাটা নাও দিতে পারেন, আপনারা শুধু পোস্ত দিয়েও করতে পারেন, কিন্তু সরিষাটা দিলে কিন্তু খেতে আরও টেস্টি হয়, সেই জন্য আমি সরিষাটা দিয়ে নিচ্ছি। আর আমি এখানটায় তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। আমার মেয়ে খাবে সেই জন্য আমি অল্প করে ঝাল দিয়েছি। আপনারা মিক্সিতে বেটে নিতে পারেন, আমি শিলপাটাতে বেটে নিচ্ছি। আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখনই নতুন ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখেন আমার বাটা হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। আর ঝিঙেগুলোকে ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে আমি সরিষার তেল দিয়ে দিলাম। আর আপনারা চাইলে এটা সাদা তেল দিয়েও করতে পারেন, কিন্তু সরিষার তেলে খেতে খুব মজার হয়। দিয়ে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আমি আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা একবার হলো এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ আর খেতেও খুব ভালো লাগে, আর বাচ্চারাও খুব পছন্দ করবে। ঝালটা একটু কম দিবেন, যেসব বাচ্চারা সবজি খায় না তাদের জন্য এইভাবে রান্না করে দিবেন, দেখবেন বাচ্চারাও খেয়ে নেবে। দেখেন আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। ওই তেলে ঝিঙেগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে আমি হালকা করে ভেজে নেব। আর ঝিঙেতে কোনো আমি লবণ বা হলুদ দিইনি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে আপনারা বুঝতে পারবেন না কিভাবে এই রান্নাটি করে নিচ্ছি। দেখেন আমার ঝিঙেগুলো ভাজা হয়ে গিয়েছে, আর এইভাবে হালকা করে আপনারা ভেজে নেবেন। দেখেন ঝিঙেগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি ঢেলে নিচ্ছি। ওই কড়াইয়ে আবারও আমি সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে একটি তেজপাতকে দুই টুকরো করে দিয়ে দিলাম আর দুটি শুকনো লঙ্কা দিয়ে দিলাম, হাফ টিস্পুন কালো জিরা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে হালকা হাতে একটু নেড়ে নিচ্ছি।
দিয়ে আমি হলুদ আর লবণ দিয়ে দেব। এখানে হলুদ আর লবণ দিয়ে আবার আমি নেড়ে নিচ্ছি। আর এটি মিডিয়াম আঁচে করে নেবেন। দিয়ে আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা ঝিঙেটাও দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে ভালো করে এইভাবে কষিয়ে নিচ্ছি। পোস্তটা বেটে রেখেছিলাম, ওই পোস্তটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে ভালো করে কষিয়ে নেবেন, আর যত ভালো করে কষিয়ে নেবেন এই তরকারিটা টেস্টি হবে। দেখেন আমার কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে অল্প একটু আমি পানি দিয়ে দেব। আর আপনারা পানিটা একটু বুঝে শুনে দিয়ে নেবেন, যেহেতু এখানটা ঝিঙে আছে, পানি বের হবে, সেই জন্য আপনারা ঝোলটা অল্প করে দিয়ে দেবেন। দেখেন আমি অল্প ঝোল দিয়ে দিলাম। দিয়ে আমি দেখেন একটু নেড়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেব। দেখেন আমি ঢাকা দিয়ে দিলাম, ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি চুলা আঁচটাকে মিডিয়াম করে দিলাম। দেখেন দশ থেকে পনেরো মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে আবারও আরেকবার নেড়ে দেব। এইভাবে ঢাকা দিয়ে দিব, দিয়ে আমি সিদ্ধ করে নিব। দেখেন আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। দেখেন ঢাকাটা সরিয়ে আবারও আমি নেড়ে দিচ্ছি। দেখেন ঝিঙে আলু পোস্তটা আমার হয়ে গিয়েছে। আমি চুলার আঁচটাকে বন্ধ করে দিলাম। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন এবং কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।